আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মেহেদি একদম পরতে ইচ্ছা করে না আমার, তারপরও জোর জবরদস্তি আমার পড়াইছে মাই পোলাই, কিছু করার নাই, কারণ মেহেদিও পরতে হবে, নূতন জামা পরতে হবে। আর এদিকে ঈদের দুই দিন ওভার হয়ে গেছে, আমি বসছিলাম আমার থ্রি পিস এবং দুইটা মেশিনে প্রচুর কাজ হয়েছে সেই হিসাব নিকাশ করতে। আর এদিকে মাই পোলাই এখন কইতেছে যে ঈদ সালামি তোমার কাছ দিয়া নেওয়ার কথা ভুলেই গেছে। তারা অবশ্য সালামি পায় বা যাই টাকা পায় সমস্ত কিছু তারা এক টাকাও ভাঙে না, দুই একদিন রাইখা পরে আবার আমারে দিয়ে দেয়, আমার কাছে দিয়ে দেয়। দেখা যায় এক বছরেরটা আর এক বছর পর্যন্ত তাদের থাকে। আজকে তারা আমার কাছে এই হিসাব নিকাশের এত টাকা দেইখা আমার একেবারে ধরবে। একজনে উস্কাই দেশে, বড়জনে ছোটো জনারে উস্কাই দেশে, এখন ছোটো জনের অবস্থা দেখেন।
সালামি দাও।
না, কোনো সালামি নেই, কোনো সালামি নেই।
না সালামি দাও।
কিসের সালামি?
না দাও।
অনেক কষ্ট করে পালতেছি, বড় করতেছি, খাওয়াইতেছি, পড়াইতেছি, দোয়া দিয়ে দিলাম, যাও বড় মানুষের মতো মানুষ হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, সবার মানে সবাই উপকার করবা।
না না সালামি দাও। হ্যাঁ না সালামি দাও।
কোনো সালামি নেই, সালামি নেই। দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা।
হবে না।
তা কয় টাকা?
না না
দুই টাকা, দুই টাকা, দুই টাকা। আচ্ছা ঠিক আছে, দুই টাকা দিই।
না
হুম, নাও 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 নাও, এইটা আগে নাও, তাই দিতেছি দিতেছি, নাও নাও।
না না হবে না। না না না
তুমি পা ধরছো কেন?
সালামি দাও।
না, কোনো সালামি টালামি নেই। এই সালামি টালামি ঈদের সময় দেয় না।
না ঈদের সময় সালামি দেয় দাও।
না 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 না, দেখো টাকা না থাকে হেরা কি করে? না না না, অনেক কষ্ট করছি, সারা মাস রোজা রাখছি, তারপর মেশিন চালাইছি, অনেক কাজ করছি, এখন কোনো সালামি টালামি হইবে না।
না দাও
এটা তো ও ও ও বাবা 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 বাবা, এই কি বাপলা কামড় দেয়, কামড় দেয়, আল্লাহ রে।
দাও।
সালামি পাঁচ টাকা, কি সুন্দর চকচকা নোট দিয়েছে, পাঁচ টাকা।
হবে না।
নেও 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 নেও, তুমি ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ, কামড় দেয় না, কামড় দেয় না।
না
দশ টাকা।
না
না না না না না না না না না না না না না না না না না, এই দশ টাকা।
না
আহারে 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 আহারে, তাহলে কি করতাম, কি করতাম, কি করতাম? এইটা
না
এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও।
হবে না।
আচ্ছা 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 আচ্ছা, কামড় দিও না, এটা নাও।
না না
না না না না না, এইভাবে কি করে? নাও, অনেকগুলো দিছি।
এ না
আল্লাহ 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 আল্লাহ,
এ না
অনেক অনেক টাকা দিছি, অনেক টাকা দিছি। আর না, আর না, আর না, নাও অনেক, নাও অনেক।
না।
খুশি?
হাসি।
এই যে আমার সালামি, আঠেরোশো পঁচিশ টাকা। বন্ধুরা, সালামি নেওয়ার জন্য মার পায়ে ধরবেন না, কামড়। এই যে আমি কামড় দিয়ে এত টাকা পেয়েছি।